জয় যিশু। ঈশ্বরের গৌরব হোক, প্রভুর প্রশংসা হোক। হালেলুয়া। আজকের শক্তিশালী প্রার্থনাটি সুস্থ হওয়ার জন্য। বন্ধু, আপনি কি অনেক দিন ধরে অসুস্থ? হাজারো চিকিৎসা করেও সুস্থ হতে পারছেন না? হয়তো আপনার অসুখ শুধু শারীরিক নয়, আধ্যাত্মিক বাধাও থাকতে পারে। কিন্তু বন্ধু, ভয় পাবেন না। আজকের এই অলৌকিক প্রার্থনা আপনার জীবনে ঈশ্বরের শক্তিশালী হস্তক্ষেপ আনবে। তাই চোখ বন্ধ করুন, বিশ্বাস করুন আর এই শক্তিশালী প্রার্থনাটি মনোযোগ দিয়ে করুন। আসুন শুরু করি। হে সর্বশক্তিমান পবিত্র স্বর্গীয় পিতা, তুমি মহান, তুমি পবিত্র, তুমি জীবন্ত। যিশু, একমাত্র তুমি আমাদের সৃষ্টিকর্তা। তোমার পবিত্র নামের গৌরব করি, তোমার প্রশংসা করি। হালেলুয়া। হে প্রভু, তুমি আমার চিকিৎসক, একমাত্র তুমি আশ্চর্য কার্যকারী। হালেলুয়া। হে প্রভু, আজ আমি তোমার সিংহাসনের সামনে নত হয়ে নিজেকে সমর্পণ করি। হে প্রভু, আজ আমার দেহ ক্লান্ত, আমার মন ভারাক্রান্ত এবং আমার আত্মা তোমার স্পর্শের জন্য আকুল হয়ে আছে। হে জিহোবা রাফা, যিনি নিরাময় করেন, তাই প্রভু, তোমার অসীম প্রেম ও করুণা দিয়ে আমাকে স্পর্শ করো। আমার দেহের প্রতিটি দুর্বল কোষ, প্রতিটি ব্যথিত অঙ্গ এবং প্রতিটি আক্রান্ত স্থান এখনই তোমার নিরাময়ের স্পর্শ পাক। হে যিশু, আমি আমার সমস্ত অসুস্থতা, শারীরিক যন্ত্রণা এবং মানসিক ক্লান্তি তোমার কাছে সমর্পণ করছি। হে যিশু, তুমি অন্ধকে দৃষ্টি দিয়েছ, খোড়াকে হাঁটতে শিখিয়েছ, এমনকি মৃতকে জীবন দিয়েছ। হে যিশু, তুমি কাল, আজ ও চিরকাল একই। তুমি আমাকে সুস্থ করতে পারো।
হে যিশু, এই সময় আমাকে ছুঁয়ে দাও, শয়তানের সকল আক্রমণ থেকে মুক্তি দাও। যদি আমার এই অসুস্থতা কোনো অভিশাপ, অশুভ আত্মার কাজ বা আধ্যাত্মিক বাধা হয়ে থাকে, তবে আমি এখনই যিশুর রক্তের দ্বারা তা ভেঙে দিচ্ছি। হে প্রভু, আমি ঘোষণা করছি আমি সুস্থ হব, কারণ যিশু আমার মুক্তিদাতা, তিনি জীবন্ত ঈশ্বর। আজ আমি প্রভুর উপর বিশ্বাস রাখছি। আজ আমি ঈশ্বরের প্রতিশ্রুতির উপর বিশ্বাস রাখছি। হে প্রভু, তুমি বলেছ গীতসংহিতা একশো তিন অধ্যায় তার তিন পদে, তোমার সমস্ত পাপ তিনি ক্ষমা করেন, তিনি তোমার সমস্ত রোগ ভালো করেন। তাই হে যিশু, আজ আমি বিশ্বাসের সাথে এই প্রতিজ্ঞায় দৃঢ় থাকছি। আমি বিশ্বাস করি আমি সুস্থ হব। হে পবিত্র আত্মা, আমাকে স্পর্শ করো, আমার হৃদয়ে শান্তি আনো, আমার শরীরে শক্তিতে পূর্ণ করো এবং আমার আত্মাকে নতুন করো। হে প্রভু, তোমার স্পর্শ আমি অনুভব করছি। আমার দেহে এখনই সুস্থতার আগুন জ্বলুক। যিশুর মূল্যবান রক্তের দ্বারা আমি নিজেকে ঢেকে দিচ্ছি। শত্রুর সকল পরিকল্পনা ভেঙে যাচ্ছে, আর আমি ঘোষণা করছি আমি সুস্থ, আমি মুক্ত, আমি বিজয়ী। হালেলুয়া। হে প্রভু, তোমায় ধন্যবাদ। ধন্যবাদ পিতা, ধন্যবাদ যিশু, ধন্যবাদ পবিত্র আত্মা। আমি বিশ্বাস করি আমার জীবনে নিরাময় শুরু হয়েছে, আমার জীবনে অলৌকিক পরিবর্তন আসছে। আমি এই সাক্ষ্য শিগগিরই প্রকাশ করব, কারণ আমার ঈশ্বর সত্যি মহান। তিনি জীবন্ত, তিনি আশ্চর্য কার্যকারী, তিনি ছাড়া আর কোনো ঈশ্বর নেই। হ্যাঁ, আমার যিশুই একমাত্র ঈশ্বর। তিনি আমার আরোগ্যকারী, তিনি আমার মুক্তিদাতা, তিনি আমার ত্রাণকর্তা, তিনি আমার একমাত্র পথ, তিনি আমার আলো, তিনি আমার শক্তি।
তাই পবিত্র ঈশ্বর, আমি ধন্যবাদ দিই। আমি ধন্যবাদ দিই আমার প্রার্থনা শোনার জন্য। আমি বিশ্বাস করি আমি সুস্থ। যিশু তার ক্ষত দিয়ে আমাকে সুস্থ করেছেন। তাই সমস্ত গৌরব, সমস্ত মহিমা, সমস্ত প্রশংসা একমাত্র তোমারই হোক। এই প্রার্থনা জীবন্ত যীশুখ্রিস্ট তোমারই নামেতে চাই। Amen, amen, amen. আমার বন্ধু, বিশ্বাস করুন, ঈশ্বরের শক্তি আপনার জীবনে কাজ করেছে। যদি আপনি এই প্রার্থনায় অংশ নিয়েছেন, তাহলে জানুন যিশু আপনার প্রার্থনা শুনেছেন। হয়তো আপনি অনেক দিন ধরে অসুস্থ, হয়তো চিকিৎসায় কাজ হয়নি, কিন্তু আজ মনে রাখবেন, যিশুর কাছে কোনো কিছুই অসম্ভব নয়, কারণ যিশুই হলেন মহাডাক্তার। তাই নিরাময়ের জন্য আজই যিশুর কাছে কৃতজ্ঞ হন। আপনি কি বিশ্বাস করেন যে যিশু আপনাকে সুস্থ করেছেন? তাহলে এখনই কমেন্টে লিখুন, যিশু আমাকে সুস্থ করেছেন, এবং এই প্রার্থনাটি অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও ঈশ্বরের এই আশীর্বাদ পেতে পারে। বন্ধু, আপনার জন্য আমরা প্রতিনিয়ত প্রার্থনা করছি, তাই সাহস রাখুন, বিশ্বাসে অটল থাকুন, কারণ শীঘ্রই আপনি সাক্ষ্য দেবেন ঈশ্বর আপনাকে সুস্থ করেছেন। যিশুর নামে আপনি মুক্ত, আপনি বিজয়ী।